আসসালামু আলাইকুম দর্শক, মাত্র একটি বানান ভুলের জন্য সে ধরা খেয়ে গেল। ফয়সাল, আপনি কিভাবে পারলেন আপনার আপন চাচাতো ভাই চার বছরের সালমানকে এই দুনিয়া থেকে বিদায় করে দিতে? দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটার জন্য আমি অনেক দিন অপেক্ষা করছিলাম যে এমন নিউজ কবে হবে এবং আমি আপনাদেরকে সচেতন করতে পারবো। ভিডিওটা আপনাদের প্রচুর পরিমাণে শেয়ার করা উচিত, কারণ আমার ব্যক্তিগত জীবনে আমি দুইজনের সাথে মানে আমি দুইজনকে দেখেছি এই পথে যাইতে। আপনি কি আপনার পরিবারের লোকজন হঠাৎ করে আপনার ছেলে বন্ধু বা মেয়ে বন্ধু বা আপনার সন্তান বা আপনার আশেপাশের খুবই কাছের মানুষজনকে মোবাইল ফোনে আসক্ত হতে দেখেছেন? যে সারা দিন রাত রাতে কম্বলের তলে আশেপাশে কত কিছু ঘটে যাচ্ছে, তবুও তাদের মধ্যে কোনো ধরনের ফিলিংস নাই। তারা মোবাইল টিপতেছে মোবাইল টিপতেছে এবং কি তাদের লাজ শরম সব চলে যাচ্ছে। যার কাছে খুশি তার কাছে টাকা ধার চাচ্ছে, সে ছোট হোক বড় হোক। তারপরে সমাজের যে সামাজিক বন্ধনগুলা মেনটেন করতে হচ্ছে, কিছুই করতেছে না। সারাদিন দেখবেন যে তার অভাব অভাব অভাব, অথচ সে ভালো একটা চাকরি করে। এমন দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, এটা একদম ছড়িয়ে গেছে। আপনার এই বিষয়টা সচেতন থাকা উচিত। যখনই দেখবেন আপনার ফ্যামিলির কেউ একজন মোবাইলে প্রচুর পরিমাণে পড়ে থাকতেছে, আশেপাশে কোনো ধ্যান জ্ঞান নাই এবং তার লাজ লাজ শরম সব চলে গেছে এবং সারাদিন বলতেছে আমার অভাব অভাব অভাব, আপনার আজকের এই ভিডিওটা দেখেন। দর্শক শ্রোতা, এই ফয়সাল তেইশ বছর বয়স, তার বেশি কিন্তু না। আইটিতে খুব এক্সপার্ট, মোবাইল ঘাটাঘাটিতে খুব এক্সপার্ট। সে অনলাইন জুয়াতে অনেক টাকা হেরে গেছে এবং অনেকজনের কাছে সে ধার দেনা করে ফেলেছে, প্রায় দশ লক্ষ টাকার ঘাটতি। আমার তাদের কাছে প্রশ্ন, তুমি কাদেরকে দেখেছো যে এইটা খেলে সে বড়লোক হয়েছে? তোমার আইডলকে, এসব ওদেরকে একটু জিজ্ঞাসা করবেন, তোমার আইডলকে দেখবেন আজ পর্যন্ত কেউ এইসব খেলে সেই লেভেল পর্যন্ত চলে গেছে এমন মানুষ নাই। যারা খেলায় তারা বড়লোক হয়, আর যারা খেলে তারা হয় গরিব, তারা হয়ে যায় লাজ লজ্জাহীন, তারা হয়ে যায় ভাই সবচেয়ে নির্লজ্জ। তারা শেষমেশ অনেক পথ অবলম্বন করে, সমাজে অনেক হেয় প্রতিপন্ন হয়, সেই ভুলের মাসুল দিতে তাদের অনেক সময় পার হয়ে যায়। ফয়সাল প্রায় দশ লক্ষ টাকা মানে ঋণ হয়ে গেছে অনলাইন জুয়া খেলে। তো সে চিন্তা করলো যে এটা থেকে মুক্তি পাওয়ার উপায় কি? আমি আমাকে তো চারিদিক থেকে গ্রাস করে ফেলতেছে, যেখানে যাচ্ছি মানুষজন এই টাকা দাও টাকা দাও, টাকা নিয়ে ফেলছো, বা আমি খেলতেও পারতাছি না। তাই সে চিন্তা করলো যে তার আপন চাচাতো ভাই, তাকে চার বছরের সালমানকে সে অপহরণ করবে। ঠিক ঘটনার দিন সে তাকে অপহরণ করেছে। অপহরণ করার পরে পাশাপাশি বাড়ি, অপহরণ করার পর কোন লেভেল পর্যন্ত চলে গেছে দেখেন, আশেপাশে চারদিকে ধার দেনা করা শেষ, আশেপাশের মানুষজনের কাছ থেকে ধার দেনা করা শেষ, নিজের যা কিছু আসিল সব কিছু ইনভেস্ট, ফলাফল শূন্য।
অপহরণ করার পরে তার বাবা মা প্রচুর পরিমাণে খোঁজাখুঁজি করতেছে, পুকুরেও খুঁজতেছে, আশেপাশে যেসব জায়গায় মানে পাওয়ার কথা সব জায়গায় খুঁজতেছে, কিন্তু কোথাও পাওয়া যাচ্ছে না। দর্শক শ্রোতা, হঠাৎ করেই তার বাবা, অর্থাৎ সেই সন্তানের বাবার মানে রিলেটিভের কাছে টেলিগ্রামের মাধ্যমে একটা মেসেজ আসে। মেসেজটা এমন ছিল যে চারটা বাজার আগেই দশ লাখ টাকা আমাদের দিতে হবে এবং আমরা তোমার ছেলেকে অপহরণ করেছি, এটার প্রমাণস্বরূপ আমরা স্যান্ডেল রেখে এসেছি তোমাদের বাড়ির পিছনে, যায় দেখো, পুলিশকে জানাইলে তোমার সন্তানকে তুমি পাইবা না, আমি এই ঠিকানা দিতেছি, এই ঠিকানায় গিয়া তোমরা এটা রেখে আসবা, এই টাকাটা রেখে আসবা, এরপরে আমরা এর পরবর্তী ধাপে আগাবো। এখানে তিনি একটি কথা লিখেছিলেন টেলিগ্রাম মেসেজে, বেশি লোকজন জানালে তোমাদের ক্ষতি হবে। এই ক্ষতি বানানটা কিন্তু এমন না, তিনি একটু ভুলভাবে ক্ষতি বানানটা লিখেছেন, অর্থাৎ তার দীর্ঘদিনের অভ্যাস এইভাবে ক্ষতি বানানটা লেখা। দর্শক শ্রোতা, এরপরে পুলিশকে তার পরিবারের লোকজন জানায়। এর মধ্যেই এই মুক্তিপণের টাকা না পেয়ে এই শিশুটারে ভাই মানে শ্বাস বন্ধ করে, বুঝতে পারতেছেন কি করা হয়েছে, এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে এবং একটি বাক্সতে বন্ধ বন্ধ করে ফেলেছে। আহারে, কত দূর পর্যন্ত গেছে দেখেন। এই জন্য বললাম আজকের ভিডিওটা আপনাদের শেয়ার করা প্রয়োজন। আপনার আশেপাশে ব্যাপক পরিমাণে এগুলো আছে, এসব মানুষ আছে। আজই আপনি লক্ষ্য করুন, ফলো করুন, আপনি তাদেরকে এই পথ থেকে ফেরত নিয়ে আসতে হবে আপনাদের। তাদের ভাই হিতাহিত জ্ঞান থাকে না। তো এলাকায় পুলিশ খোঁজ লাগালো যে এই এলাকায় IT সম্পর্কে এক্সপার্ট বা টেলিগ্রাম অ্যাপ ব্যবহার করে কারা বেশি। আশেপাশে বাড়ির আশেপাশেই যেহেতু তার বাসা ছিল, তো সবাই পুলিশে বলছে যে উনি আইটিতে এক্সপার্ট এবং অনেক খারাপ, এইসব জুয়া টুয়াও খেলে, মোবাইল টোবাইল চালায়। তো পুলিশের একটু সন্দেহ হয়, তো তারে পুলিশ ধরে, ধইরা বলে যে রাজনীতি সম্পর্কে তুমি আট দশ লাইন একটু লেখো তো। তো সেইখানে সে লিখতে যায়, মানে ভালো ক্ষতি লিখতে বলছে, তো সেইখানে সে লিখতে যায় ক্ষতি বানানটা সে ভুলভাবে যেভাবে ওই মেসেজে দিয়েছিল টেলিগ্রামে টাকা চাওয়ার সময় সেইভাবে লিখে ফেলেছে। পুলিশ তখন তাকে টার্গেট করে ফেলেছে এবং অতিরিক্ত জিজ্ঞাসাবাদে সে সব কিছু স্বীকার করেছে যে হ্যাঁ, আমি এইভাবে অনেক টাকা ঋণগ্রস্ত হয়ে গেছিলাম এসব খেলে টেলে, এই জন্য এই প্ল্যান করেছি। শুনলাম এই ছেলে এবং এই ছেলের বাবা মাকেও গ্রেপ্তার করা হয়েছে। ফয়সাল গ্রেপ্তার। এই যে চার বছর বয়সী একটা সন্তান হারালো, তার মানে সন্তান হারালো, তার বাবা মা যে সন্তান হারালো, এটার দোষ আসলে কি এই অনলাইন জুয়াটাকে ওই জুয়ার মধ্যে সীমাবদ্ধ থাকলো, নিজের ক্ষতির মধ্যে সীমাবদ্ধ থাকলো? আমি আবারও বলছি ভাই, বিশ্বাস করবেন না, হাতে নাতে আমি কয়েকজনকে ধরেছি। সো আপনি অবশ্যই আজকে থেকে ফলো করুন। আর ওর কি সাজা আশা করেন কমেন্ট বক্সে লিখবেন। ফয়সাল, এটা হচ্ছে ঘটনা হচ্ছে পাবনার আতাইকুলার আলোকচর গ্রাম।